বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মল্লিরে তুই খাঁটি জ্ঞান বিনা তোর জীবনটা যে কহিন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস তা কি জীবনটা তো নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই বল বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে এখন জীবনটা তোর বারো আনাই বৃথা উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি জুপলো বুঝি দুলে মাঝিরে গন একই অপদ ওরে ও ভাই মাঝি জুবল নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো মাথা বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখে জীবনখানা ষোলো আনাই মিছে